তো বন্ধুরা আজ একটু রেডি রেডি হয়ে বেরোবো একটু বাজারের দিকে। তো কিছু কেনাকাটি আছে সংসারের জিনিসপত্র, সেটাই আর একটু দরকার আছে, সে সেই দরকারটা সারার জন্যই আরও আমার যাওয়া, ওটা খুবই আর্জেন্ট, ওটা করতেই হবে, না করলেই নয়। তাই আর কি বেরিয়ে পড়লাম। তো চুলটা কীভাবে বাঁধবো নিজেই বুঝতে পারছি না, এইটুকু ছোটো ছোটো চুল আর কীভাবে নেব। প্রথমে ক্লিপটা আমি দিয়ে দেখছি কেমন লাগছে, তো দেখলাম না ভালো লাগছে না, তো আবার খুলে ফেললাম। এবার <clears throat> কি করব কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তারপরে পুরো চুলটাকে তুলে একদম খোপা করে ফেলবো। তো এটাই হচ্ছে সবথেকে বেটার একটা কাজ। তো রাস্তাঘাটে চুলটা না ছাড়াটাই দরকার এখন। আর আমার গলার অবস্থাটা বুঝতে পারছো, পুরো বসা বসা হয়ে গেছে। কালকে পান্তা ভাত খেয়ে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, গলাটা এতটাই ব্যথা করছে কি বলবো, কিচ্ছু বলার নেই। সব থেকে কষ্ট লাগে এরকম গলা ব্যথা হলে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কিছু খেতেও ভালো লাগে না। তো দৈনিকার ভিডিও আমাকে আপলোড করতেই হয় আর আমাকে করতে হবেও, যার জন্য আর কি ভিডিওটা কষ্ট মষ্ট করে হলেও করছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন একটু টিপ পরছি। তো চন্দনের তিলক আর কি, চন্দনের টিপটা আমি প্রত্যেক দিন লাগাই কপালে, তো আজকে একটু লাগিয়ে নিলাম। তো ফাইনালি আমার টিপটা পরা হয়ে গেছে, রেডি হয়ে যাব। তো চলো এইবার আমি চলে এসেছি রাস্তায়। তো রাস্তাতে দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া কেমন সব যাচ্ছে। তো আমি এখন মেন রোডে উঠিনি, তো ফাইনালি মেন রোডে উঠে পড়লাম। পিছনে পাহাড় দেখতেই পেলে সবাই। তো দেখো রাস্তাঘাটে কত জ্যাম আর কতটা রোদ দেখতে পাচ্ছ, কেমন রোদ। আমি ঘরে থাকি এতটা রোদ বুঝতে পারি না, ঘরে কত কি মানে আমাকে হিটার চালিয়ে রাখতে হয় ঘরে সারাদিন, এত ঠান্ডা লাগে ঘরের মধ্যে, কিচ্ছু ভালো লাগে না। আর রাস্তাতে এত রোদ কি বলবো তোমাদের, গায়ে নেওয়া যাচ্ছে না। সবথেকে বড় কথা আমার, আমি তো একটা মাথায় ওড়না নিয়ে নিয়েছি, মানে রোদটা আর কি সহ্য হচ্ছে না, এতটা রোদ। আর চারিদিকে দেখতে পাচ্ছ স্কুলের স্টুডেন্টরা সব যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ স্কুল টাইমে যতই বা বেরিয়েছি। আর এইদিকে আমাকে দেখো, আমি পুরো ওড়নাটা পুরো মাথায় নিয়ে নিয়েছি, এত রোদ কি বলবো। তো চলো আমি এখন টুকটুক করে যাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।